আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। দর্শক, আপনারা জানেন যে সারা বাংলাদেশের ভণ্ডদের শিষ্য, ভণ্ডদের গুরুমণি দেওয়ানবাগীর মাজার ভেঙ্গে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা প্রথমেই এই দেওয়ানবাগী কে ছিলেন তার সম্বন্ধে একটু জেনে নেই। দেওয়ানবাগী ব্রাহ্মণবাড়িয়া জেলার একজন কীর্তিনাশক সন্তান ছিলেন, যিনি বিচিত্র বীর্য থেকে জন্ম নিয়েছিলেন এবং পরবর্তী সময়ে আল্লাহ দাবি করেছেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে মা ফাতিমার স্বামী দাবি করেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এই বন্ড বাংলাদেশের যত বন্ডকুলের শিরোমণি ছিলেন এবং বন্ডদের যত আস্তানা রয়েছে দেশ এবং দেশান্তরে, সকল আস্তানার গ্যাংদের তিনি প্রধান ছিলেন। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে সারা বাংলাদেশে দেওয়ানবাগীর কিছু পীর মুরিদান রয়েছেন, তারা বাৎসরিকভাবে সেই দেওয়ানবাগীর নারায়ণগঞ্জের মাজারে যাওয়ার জন্য চাউল, গরু, খাসি ইত্যাদি সংগ্রহ করে থাকেন এবং সেখানে তারা নিয়ে যান। আপনারা লক্ষ্য করলে দেখবেন কিছু কিছু পরিবহনের পিছনে দেওয়ানবাগী শরীফ, দেওয়ানবাগী পরিবহন, দেওয়ানবাগী এই সেই ইত্যাদি নামে যারা আসলে ভণ্ডদের অনুসারী রয়েছেন তারা সেই নামগুলো দিয়ে থাকেন। তাদের কলিজায় আঘাত করেনি যখন আল্লাহর রসুল দাবি করা সেই ফেরাউনের উত্তরসূরি দেওয়ানবাগীর এই কথাগুলো বলেছিল। ইতিমধ্যে আপনারা সোশ্যাল যোগাযোগ মাধ্যম এবং এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে নারায়ণগঞ্জের সেই দেওয়ানবাগীর মাজার একেবারে ভেঙ্গে চুরমার করা ভেঙ্গে চুরমার করেছে সাধারণ তাওহিদি জনতা। এই কাজকে আমরা সাধুবাদ জানাই। বাংলাদেশে এরকম যারা ভণ্ডদের আস্তানা রয়েছে সবগুলো ভেঙ্গে মাটির সাথে উপড়ে ফেলা উচিত বলে দাবি করেছেন এক শ্রেণীর সাধারণ তাওহিদি জনতা। বাংলাদেশস্থ পুরো বাংলাদেশের সকল বিভাগে সকল জেলায় অনেকাংশে অনেক মাজার রয়েছে যেগুলোতে অনেক অশ্লীল কর্মকাণ্ড, উরুস, নারী নৃত্য, গাঞ্জার আসর বসে, সেগুলোকে ধীরে ধীরে আইনের আওতায় এনে সকল কার্যক্রম বন্ধ করতে হবে।
বিশেষ করে আপনারা জানেন যে সিলেট হযরত শাহজালাল ইয়ামনির মাজারে ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে যে সেখানে অশ্লীল গান বাজনা, নৃত্য এবং অশ্লীল কোনো ধরনের কাজ করা হবে না। এবং এই মৌলভীবাজার জেলার শাহানি মাত্রা ফুলতলায় যে উরুস অনুষ্ঠিত হয় সেটি ইতিমধ্যে বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে এবং খুব শীঘ্রই আন্দোলনের মাধ্যমে এখানে যতগুলো সিরিকি কাজ করা হয় সেগুলো বন্দর বন্ধের জন্য তারা দাবি জানাবেন। জিনিস আপনারা দেখুন যে দেওয়ানবাগীর মাজার সহ টয়লেট সব কিছু একবারে টয়লেট এবং মাজার একসাথে ভেঙে একসাথে একবারে একাকার করে ফেলেছেন সাধারণ তাওহিদি জনতা, যারাই আসলে আল্লাহর সাথে পাল্লা দিয়েছেন যুগে যুগে তাদের নৃশংসভাবে একেবারে অপমানিত হয়ে দুনিয়া ছাড়তে হয়েছে এবং দুনিয়া ছাড়ার পরেও মানুষ কবরস্থানে গিয়ে সেখানে জুতা নিক্ষেপ করছে। এবং এটাই প্রমাণ হয় যারা আল্লাহর সাথে পাল্লা দিয়ে বাঁচতে চায় তাদের শেষ পরিণতি যে কঠিন থেকে কঠিনতম হয় সেটাই তার বাস্তব প্রমাণ। পাঁচ তারিখের স্বৈরশাসক শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর যতগুলো বন্ড মাজারের আস্তানা রয়েছিল এবং যারা আসলে সেই বন্ড মাজারের পৃষ্ঠপোষকতা করতেন তাদেরকে ইতিমধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ধরে ধরে সকল মাজারকে আইনের আওতায় এনে সকল মাজারকে মাজারের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা করা এখন সময়ের দাবি।